এই সুন্দর ভুবন, তবে কিছু মানুষ কেন মানুষ হতে পারেনি প্রশ্ন জাগে। কিছু মানুষ এখনো পশুই রয়ে গেল, তারা মেয়েদের ভক্ষণ করিতে চায়। পশুর সাথে তুলনা করে পশুকেই মনে হয় ছোট করলাম, তাদের তুলনা দিতে হবে নরপিশাচের সাথে। এই যে কলকাতার মৌমিতা দেবনাথ বোনটির সাথে যা করেছে, সত্যিই কি এরা মানুষ? মানুষের পরিচয় কি করে দেয় সেটাই ভাবতে পারি না। চিন্তা করুন, একটা সুস্থ মেয়েকে কতক্ষণ গলা চেপে ধরলে তার চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে আসে। আমরা মেয়েরা রাস্তায় বের হতে না হতেই ইভটিজিং শুরু হয়ে যায়। স্কুল কলেজ যাওয়ার সময় কত খারাপ কথা শুনতে হয়। মেয়ে হয়ে জন্মে কি স্বাধীনতার স্বাদটুকু গ্রহণ করতে পারি না? মানুষ হিংস্র প্রাণীর ভয়ে বের হতে পারত না এক সময়। আমরা মেয়েরা এখন মানুষরূপী নরপিশাচের ভয়ে বের হতে পারি না। বের হওয়ার সময় মাকে বলতে হয়, মা আমি ফিরতে পারবো তো? কতদিন এমনটা সহ্য করে যেতে হবে? মনে শুধু একটা জিনিসই ঘুরপাক খায়, সেটা হলো কোনো সরকার কেনই বা ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দেয় না? আমরা বাঁচতে চাই, আমরা ঘর থেকে বের হয়ে ঘরে ফিরতে চাই। নারী হলো দেবী দুর্গার রূপ। ছোট থেকে নারীদের দুর্গা হিসেবে তৈরি হতে হবে। সময় এসেছে নরপিশাচ বধ করার। অনেক হয়েছে, অনেক সহ্য করেছি, আর না। দেবী দুর্গার মতো, মা রণচণ্ডীর মতো অসুরকে বধ করতে হবে। তার সাথে ধর্ষণের শাস্তি হবে মৃত্যুদণ্ড। এই আইন হতে হবে, যাতে আর কোনো মেয়েকে ঘর থেকে বের হওয়ার সময় বলতে না হয়, মা আমি ফিরতে পারবো তো?